মেয়েদের কাছে দুটো জিনিস হলো খুবই ইম্পর্টেন্ট, এক হলো শাখা এবং অন্যতম হলো সিঁদুর। তো হ্যালো সবাইকে, welcome to my channel Jayashree blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা এসেছি শাখা পড়তে কেষ্টপুর বাজারে। কলকাতা কেষ্টপুর সংলগ্ন এলাকায় আমরা চলে এসেছি আজকে শাখার বাজারে। এই দোকানটা খুব পুরনো একটি দোকান এবং যতবারই আমি শাখা পড়েছি এই দোকান থেকে শাখা পড়েছি, তাই আমি আমার মতো বিশ্বাস তো করতেই পারি আর তোমাদেরকেও বলতে পারি, তোমরা যদি শাখা কেউ নিতে চাও বা ভালো একটা শাখার দোকান খুঁজছো তাহলে এই দোকানে তোমরা অবশ্যই আসতে পারো। এই দোকানে আঙ্কেল সবসময় আমাদের শাখা দেখান এবং শাখা পরিয়ে দেন, কিন্তু আজকে আঙ্কেল নেই যেহেতু, তাই আন্টি আমাদেরকে শাখা দেখাচ্ছেন। কারণ তার আগের দিনই আঙ্কেল আর আন্টি গেছিলেন তারকেশ্বর জল ঢালতে, যেই কারণে দোকানটা খুলতেও আজকে দেরি হয়েছে আর আঙ্কেলও আসেননি। তো যাই হোক, তোমাদেরকে আমি শাখাগুলো দেখাচ্ছি। এই যে দেখছো আমার হাতে এই শাখাগুলো, এই শাখাগুলোর দাম 500 টাকা। আর এখানে যে বাক্সর মধ্যে শাখাগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে 600 টাকা। আর এখানে যে শাখাগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু 500 টাকা। তো আমি যেগুলো হাত দিয়ে দেখাচ্ছি এগুলো 500 টাকা, পাশে যে শাখাগুলো রাখা রয়েছে সেগুলো সব 500 টাকা। তো সবগুলোর কোয়ালিটি কিন্তু আলাদা, একটু দামি যদি নিতে চাও তাহলে অবভিয়াসলি ভালো হবে। তো কম বাজেটের মধ্যে যারা নিতে চাও তাদের জন্যেও কিন্তু আছে, 200 টাকা 150 টাকা দামেরও কিন্তু শাখা আছে। আর এইগুলো হচ্ছে 500 টাকা 600 টাকা। তো হাতে আমার যে শাখাটা এখন দেখতে পাচ্ছ, দেখো এই ডিজাইনটা কত সুন্দর এবং বেশ চওড়ার মধ্যে আছে। এই শাখাটার দাম 600 টাকা। তো আমার হাতে আন্টি পরিয়ে দেখছিলেন যে আমার হাতে উঠবে কি না। হাতে আমার উঠে যাচ্ছে কিন্তু হাতে আমার বড় হয়ে যাবে, সেই জন্য আবার আমি চেঞ্জ করলাম। তো এই শাখাটা দেখো কত সুন্দর ডিজাইন, আমার ডিজাইনটা খুবই সুন্দর লেগেছে এবং পছন্দ হয়েছে। কিন্তু দেখো এই শাখাটা আমার হাতে যথেষ্ট বড় হবে, কারণ হাতে উঠতে কষ্ট হলেও আমি যখন হাতে পরে নেব তারপর আমার বেশ বড় হয় শাখাগুলো। আর এর প্রাইসটা হচ্ছে 800 টাকা। দেখো শাখার কোয়ালিটি কিন্তু যথেষ্টই ভালো আর শাখাগুলো দেখতেও কিন্তু বেশ সুন্দর। অন্য অন্য দোকানে গেলে হয়তো 1000 টাকা 1200 টাকা সত্যিই দাম নেয়, কারণ আমি অন্য দোকানে গিয়ে দেখেছি। আর এখানে দেখো 800 টাকার মধ্যে বেশ ভালো কোয়ালিটি এবং সুন্দর ডিজাইনের শাখা তুমি পেয়ে যাবে। আর এখানে এসে তুমি তোমার হাতের মাপের মতো তুমি এখানে সাইজও পেয়ে যাবে। এখানে ছোট বড় সাইজ তুমি যেটাই বলবে আঙ্কেলরা তোমাকে সেই সাইজের মতো শাখা হাতের মাপ করে তোমাকে পরিয়ে দেবে। এখানে পরিয়ে দেওয়ার জন্য কোনো আলাদাভাবে চার্জ নেওয়া হয় না। তো এখন যে শাখাটা তোমরা দেখছো এগুলো 500 টাকা এবং বক্সে যেগুলো রাখা আছে এগুলো 800 টাকা। আর এবং এই দোকানে তোমরা সব রকম সামগ্রী পাবে, পুজোর সব রকম সামগ্রী তোমরা এই দোকান থেকে পেয়ে যাবে।
তো এইখানে দেখতে পাচ্ছ এবারে যে শাখাটা আন্টি বের করেছেন এটা হলো 800 টাকা। এই শাখার ডিজাইনটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো কত সুন্দর ডিজাইন, আমার তো দেখেই বেশ পছন্দ হয়ে গেছিল। এখানে তোমরা সব রকমের শাখা পেয়ে যাবে। এখানে চওড়া শাখা, পাতলা শাখা, যারা মোটা শাখা পরতে চাও তাদেরও জন্যেও সব রকম শাখা এখানে অ্যাভেলেবেল কিন্তু আছে। তো দেখো এখানকার ডিজাইনগুলো দেখো, মাছের ডিজাইন, ময়ূরের ডিজাইন, অনেক রকমের ডিজাইন কিন্তু এখানে ছিল। তো আমি তো বুঝতে পারছিলাম না যে কোন ডিজাইনটা আমি নেব। যেগুলো আমার পছন্দ হচ্ছিল কিন্তু সেগুলো আমার হাতে হচ্ছিল না, আর হাতে হয়ে গেলেও ও যথেষ্ট বড় হচ্ছিল কিংবা ছোট হচ্ছিল। যারা একটু হেলদি এবং পাতলার মধ্যে শাখা পরতে চাও তাদের জন্য কিন্তু বেস্ট শাখা এগুলো বলতে পারো। আর এই শাখাগুলো আমার হাতে হচ্ছিল না, তা সত্ত্বেও আমি তোমাদেরকে দেখাচ্ছি যাতে তোমাদের একটু ভিডিওটা দেখে উপকার হয়। এই শাখাটা দেখো কত সুন্দর ডিজাইন, এটাও বেশ চওড়ার মধ্যে বেশ সুন্দর লাগছে। এগুলো যথেষ্ট বড় শাখা, কারণ অনেকে হয় হাতে তুলতে পারে না, ওই জন্য এই শাখাগুলো রাখা আছে। কেউ বড় পছন্দ করে, আবার কেউ ছোট শাখা পরতে পছন্দ করে। সবাই সবার মতো মনের মতো শাখা কিন্তু এই দোকানে পেতে পারো। তো দোকানে দেখো অনেক রকম জিনিসপত্র এখানে আছে। তো তারপর দেখো আঙ্কেল চলে এসেছে এবং আমার হাতের মাপ অনুযায়ী আমাকে শাখা পরাবে, তাই জন্য শাখাটা মাপ করে নিচ্ছেন আঙ্কেল। তো শাখা মাপ করে নেওয়ার পর এই শাখাটা বললেন যে আমার হাতে পুরো পারফেক্ট হবে এবং হাতেও বড় হবে না, কিন্তু আমি অন্য একটা শাখায় দেখছিলাম। যাই হোক, আমাকে আঙ্কেল শাখাটা এখন পরিয়ে দেবেন। দেখো আঙ্কেল কত সুন্দর করে শাখাগুলো আমার হাতে তুলে দিচ্ছেন। আঙ্কেল কিন্তু খুবই সুন্দর এবং যত্ন সহকারে শাখাগুলো পরিয়ে দেন। আমার হাতে শর্ট করে কোনো শাখা আমি তুলতে পারি না, কিন্তু আঙ্কেলের কাছে কখনোই কিন্তু আমার কোনো রকমের প্রবলেম হয় না। সব রকম শাখা পলা বের করে তবে উনি আমার হাতে শাখাগুলো তুলে দিলেন। তো আঙ্কেল দেখো আমাকে কত সুন্দর করে শাখাগুলো হাতে তুলিয়ে দিচ্ছেন।
তো শাঁখা পরা হয়ে গেছে। তারপর দেখো পলাটা আঙ্কেল তুলিয়ে দিলেন। তারপর দেখো নোয়াটা যেটা উনি দিয়েছিলেন সেটা খুলে নিলেন। তারপর আমার নোয়া বাঁধানোটাকে পরিয়ে দিলেন এবং পরিয়ে দেওয়ার পর দেখো আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড কিভাবে হাততালি দিচ্ছে দেখো তোমরা। তো এই শাখাটার দাম হচ্ছে 600 টাকা, আর এই শাখাটার দামও 600 টাকা। আর এইখানে যে শাখাটা দেখতে পাচ্ছ এটার প্রাইস হচ্ছে 500 টাকা। এখানে তোমরা তোমাদের বাজেট অনুযায়ী শাখা তোমরা পেয়ে যাবে। আর এই দোকানে তোমরা বিভিন্ন রকমের সামগ্রী পেয়ে যাবে। আর এখানে দেখো শাখা কিন্তু অনেক রকমের আছে। এই যে শাখাগুলো মাত্র 200 টাকা দাম, কিন্তু এর কোয়ালিটি যথেষ্টই ভালো। তো ফাইনালি আমাদের শাখা পরা হয়ে গেছে। তো এখানে দেখো কত রং বেরঙের মোমবাতি। তো আমি আমার মেয়ের জন্য একটা মোমবাতি কিনে নিলাম। আর এখানে দেখো এগুলো হচ্ছে মাটির ভাঁড়, মাটির প্রদীপ। এখানে সব রকম সামগ্রী তোমরা পেয়ে যাবে। তোমরা একটু দেখে শুনে কিনে নিও দাম দর করে। তো আমাদের এখন শাখা পড়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। তো দেখো সামনেই দেখতে পাচ্ছ এটা একটা খেয়া, আর ওপরে যেটা দেখতে পাচ্ছ এটা একটা ব্রিজ, মানুষের হেঁটে যাওয়ার জন্য এটা তৈরি করা হয়েছে। আর নিচে যেটা খেয়া দেখতে পাচ্ছ এটা দিয়ে ভ্যান, সাইকেল, বাইক সব রকম গাড়ি যাতায়াত করার জন্য করা হয়েছে। তো দেখো এখানে একটা ভ্যান তোমাদের সামনেই চলে গেল। তো এটা হচ্ছে খেয়া আমাদের কেষ্টপুর। তো বন্ধুরা ভিডিওটি আজকে এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, যাতে এই ধরনের ভিডিও আমি আরও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।